সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে নবম শ্রেণীর বাংলা বইয়ের কিশোরলয়ের জন্ম মৃত্যু নিয়ে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারপর তোমাদের অনেক উপকার আসবে। কিশোরলয়ের জন্ম মৃত্যু, গুলাম মুর্শিদ। কখন যে বসন্ত চলে গেছে টেরই পাইনি। গ্রামের সুন্দর হাওয়া গা জুড়িয়ে দিচ্ছে। আমার জন্ম মাটি থেকে অনেকটা উঁচুতে পাহাড়ের গায়ে, তাই ভারী ভালো লাগছে এই উষ্ণ হাওয়া। আমার নাম কিশোরলয়, এখনো কিশোর আমি। প্রথম আমি চোখ মেলে তাকিয়েছিলাম বসন্তের এক ভোরবেলায়। অবাক বিস্ময়ে চেয়ে দেখছিলাম চারদিকটা। আমার বাসা একটা বড় গাছের মগডালে। আমার চারদিকে আমারই মতো শত শত পাতা। তোমরা বোধ হয় পাতাগুলোকে ভাবো একই চেহারার, কিন্তু একটু খেয়াল করে দেখো, হুবহু একই চেহারার দুটি পাতা পাবে না তুমি। আমার ধারেই থাকো আলো, আলোর মতোই তার স্বভাবটাই হালকা, খিলখিল করে হাসে। আর ডান পাশে বেনু কন্যা থাকে একটু সামনে উপরের দিকে। তোমরা বাকিটা অবশ্যই মনোযোগ সহকারে পড়বে, পড়লে নিজেরা বুঝতে পারবে। এগুলো তোমরা অবশ্যই মনোযোগ সহকারে পড়বে। দেখো এখানে শব্দার্থ টিকা, অন্তহীন মানে অশেষ, আবলিলাই মানে অনায়াসে, কিশলয় মানে নতুন পাতা, বান মানে বন্যা, মগডাল গাছের সবচেয়ে উঁচু যে ডাল, মরশুম মানে মৌসুম। করে কি বুঝলাম? কিশলয়ের জন্মমৃত্যু রচনার ভিত্তিতে নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া আছে, তোমার একজন সহপাঠীর সাথে এগুলো নিয়ে আলোচনা করো এবং সংক্ষেপ উত্তর তৈরি করো। ক নম্বর, লেখক এই রচনায় প্রকৃতির পালাবদলের কেমন ছবি এঁকেছেন? আমি এখন এর উত্তর চলে আসছি। লেখক এই রচনায় প্রকৃতির পালাবদলের কেমন ছবি এঁকেছেন? কিশলয়ের জন্মমৃত্যু রচনায় লেখক প্রকৃতির পালাবদলের একটি বিশেষ ছবি এঁকেছেন। এই রচনায় প্রকৃতির পালাবদলের বিভিন্ন প্রতিরূপগুলির ব্যবহার করে লেখক কিশলয়ের জীবন এবং মৃত্যুর উপর কথা বলেছেন। এই ছবিতে লেখক বর্ণনা করেছেন যে কিভাবে প্রকৃতির পরিবর্তনের সাথে মানুষের জীবন সংযোজিত হয়ে থাকে এবং মানুষের জীবনের প্রকৃতির প্রভাব কিভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। লেখক এখানে প্রকৃতির চমৎকার সৌন্দর্য এবং তার পরিবর্তনের মুখ্য ধারা নিয়ে গভীরভাবে চিন্তা করেন। তার মাধ্যমে লেখক আমাদেরকে প্রকৃতির পরিবর্তন এবং মানুষের জীবনের সংগতির মধ্যে একটি সুন্দর সম্পর্ক বোঝানোর চেষ্টা করেন।
তারপরে প্রশ্ন দেখো তোমরা, মানুষের জীবনের সাথে গাছের পাতার মিল কোথায়? দেখো আমি এখন এর উত্তরে চলে আসছি। মানুষের জীবনের সাথে গাছের পাতার মিল কোথায়? কিশলয়ের জন্ম মৃত্যু রচনার ভিত্তিতে মানুষের জীবনের সাথে পাতা গাছের পাতা মিলের উল্লেখ সময় তার ব্যবস্থানের বর্ণনা করা হয়েছে। লেখক এই এক অংশে বলেছেন, কিশলয়ের জন্ম হলো এক শুধুমাত্র গাছের নিচে স্তম্ভের সময়ে, যেটি অধিকাংশ মানুষের পায়ের উপর আলোকিত হয়। এই বিশেষ বাস্তবতা অঙ্গীকার মাধ্যমে লেখক মানুষের জীবনের গতির সাথে প্রকৃতির বাস্তবতা এবং মেলে এবং মানুষের জীবনের অধিকারের সঙ্গতি প্রকাশ করেন। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তারপরে প্রশ্ন, এই রচনায় জীবন সম্পর্কে লেখক কোন মনোভাবের প্রতিফলন ঘটেছে? আমি এখন উত্তর চলে আসছি। কিশোরের জন্মমৃত্যু রচনার ভিত্তিতে লেখকের জীবনের সম্পর্কে একটি মনোভাবের প্রতিফলন ঘটেছে, যার কারণে লেখক জীবনের নানা দিক এবং অবস্থানের উদাহরণ তুলে আনেন। এই রচনায় লেখক জীবনের প্রতি পরিবর্তন, সংগঠন ও পরিবেশ নিয়ে বিভিন্ন মনোভাব প্রকাশ করেন। তার জীবনের অভিজ্ঞতা, অনুভূতি ও দৃষ্টিভঙ্গি এই রচনায় ব্যক্ত হয়ে ওঠে। লেখক জীবনের নানা পথের প্রকৃতির চরণ সম্পর্কে আলোচনা করেন, যা পাঠকদের জীবনের অভিজ্ঞতার সাথে মিলে যায়। তার মধ্যে স্বাচ্ছন্দ্যের উদারতার পর্যায় এবং সৃজনশীলতার মতো মনোভাব প্রকাশ পাওয়া যায়। লেখকের জীবনের এই বিভিন্ন মুহূর্তগুলো রচনার মাধ্যমে প্রকাশ পায়নি এবং এটি পাঠকের জীবনের সাথে সাহিত্য করে তুলে আনে। এটা হবে প্রকাশ পায়নি হবে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। লেখা নিয়ে মতামত, তোমরা এগুলো এখানে মতামত অবশ্যই লিখতে পারবে। এটি কেন কল্পনির্ভর লেখা? কিশলয়ের জন্মমৃত্যু শিরোনামের রচনাটি কেন কল্পনির্ভর লেখা বলা উদাহরণ দিয়ে বোঝানো। তারপর আমি এখন উত্তরে চলে আসছি। কিশোরের জন্মমৃত্যু শিরোনামের রচনাটিকে কেন কল্পনির্ভর লেখা বলা হয় উদাহরণ। কিশলয়ের জন্মমৃত্যু শিরোনামের রচনাটিকে কল্পনির্ভর লেখা বলা যায় কারণ এটি বাস্তব ঘটনার উপর ভিত্তি করে লেখা নন, বরং লেখকের কল্পনা, অনুভূতি এবং সৃজনশীল চিন্তার ফল। কল্পনানির্ভর লেখা সাধারণত এমন কিছু বিষয়কে উপস্থাপন করা যা বাস্তবে ঘটে না থাকতে পারেন, কিন্তু লেখকের কল্পনার জগতে সেই বিষয়গুলো জীবন্ত হয়ে ওঠে। এই ধরনের লেখা চিত্রকর্ম, প্রতীক এবং রূপক ব্যবহার করে গল্প বা চিন্তা প্রকাশ করা হয়। উদাহরণস্বরূপ কিশোরের জন্মমৃত্যু শিরোনামের রচনায় লেখকের কিশোরের জন্মকে একটি নতুন কুড়ি ফোটার সাথে তুলনা করতে পারেন এবং তার মৃত্যুকে সেই কুড়ির ঝড়ে ঝরে যাওয়া বা মাটিতে মিশে যাওয়ার সাথে তুলনা করতে পারেন। বাস্তবে একটি কিশোরের এমন কোনো জীবনচক্র নেই, কিন্তু লেখকের কল্পনা তিনি এভাবে তার অনুভূতি এবং চিন্তা ভাবনা প্রকাশ করছেন। এই ধরনের রচনায় লেখক প্রকৃতির বিভিন্ন উপাদান এবং জীবন ভর্তি একটি করে একটি গল্প তৈরি করেন, যা মূলত তার কল্পনা চিন্তা প্রতিফলন। যেমন একটি কিশলয় বা কুড়ি কিভাবে ফোটে, কিভাবে তা পরিপূর্ণ হয়ে ফুলে রূপান্তরিত হয় এবং পরে কিভাবে ঝরে যায়, এই পুরো প্রক্রিয়াটি একটি জীবনের উত্থান এবং পতনের প্রতীক হিসেবে ব্যবহৃত হতে পারে। এভাবে লেখক তার কল্পনার মাধ্যমে কিশলয়ের জীবনের গল্প বলেন, যা বাস্তব নয় কিন্তু ভাবনায় একটি গভীর অর্থ বহন করে। তাই কিশলয়ের জন্ম মৃত্যু রচনাটি কল্পনির্ভর লেখা হিসেবে বিবেচিত হতে পারে। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। কল্পনির্ভর লেখা দেখো, একটু তোমরা এটা পড়লে বুঝতে পারবে। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.